দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে আলোচনা করব। কোম্পানির নাম হলো Nesma and partners company. Saudi আরবের নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানিতে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে, ফাইনাল ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 20, 21 ও 22শে ফেব্রুয়ারি 2025 ইংরেজি। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 20, 21 ও 22শে ফেব্রুয়ারি, মোট 3 দিন 2025 ইংরেজি। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সৌদি আরবের নেসমা অ্যান্ড পার্টনার্স কোম্পানিতে স্যালারি কেমন, ডিউটি কয় ঘন্টা এবং সুযোগ সুবিধা বিস্তারিত জানতে হলে আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আপনাদের সামনে আজকে যে কোম্পানি নিয়ে আসলাম সেই কোম্পানি সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি, সৌদি আরবের বেস্ট একটা কোম্পানি। ওই কোম্পানিতে আমরা প্রতি 2 মাস 1.5 মাস পর পরই আমরা ডেলিগেট কৃত ইন্টারভিউ পেশ করে সৌদি আরবে কর্মী নিয়োগ।
প্রিয় বন্ধুরা আমার, আমরা যে নেসমা পার্টনার্স কোম্পানি যে ডেলিগেটটা পেশ করব 20, 21 ও 22শে ফেব্রুয়ারিতে মোট 26টি ক্যাটাগরিতে। ওই 26টি ক্যাটাগরির মধ্যে যদি আপনি একটা ক্যাটাগরির কাজ জানেন, আপনার অভিজ্ঞতা থাকে, দক্ষতা থাকে, তাহলে আপনি এই কোম্পানিতে যেতে পারবেন। তো চলুন এই ভিডিওতে আমরা নামগুলো, ক্যাটাগরির নামগুলো তুলে ধরি এবং স্যালারিগুলো কেমন দেবে কোম্পানি জেনে নিতে পারেন। চলুন প্রিয় বন্ধুরা, নাম্বার 1 পাইপ ফিটার। পাইপ ফিটারের স্যালারি 1100 থেকে সৌদি 1200 রিয়াল। আহার, ওটি প্লাস বাসস্থান সম্পূর্ণ কোম্পানি বহন করবে।
Number 2 electrician terminator MBA MB salary হবে 1300 থেকে 1600 Saudi Riyal. Number 3 assistant pipe fitter salary হবে 900 থেকে 1000 সৌদি রিয়াল। নাম্বার 4 পাইপ ওয়েল্ডার স্যালারি হবে 1300 থেকে 1700 Saudi Riyal. Number 5 pipe welder বেতন হবে 1400 থেকে 1900 সৌদি রিয়াল। নাম্বার 6 স্টিল ইরেক্টর বেতন হবে 1100 থেকে 1200 সৌদি রিয়াল। নাম্বার 7 পাইপ ফেব্রিকেটর স্যালারি হবে 1200 থেকে সৌদি 1500 রিয়াল। নাম্বার
8, ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান, বেতন হবে 1000 থেকে 1200 সৌদি রিয়াল। নাম্বার 9, স্টিল ফ্যাব্রিকেটর, বেতন হবে 1200 থেকে 1500 Saudi Riyal. Number instrumentation supervisor, বেতন হবে 2500 থেকে 3500 রিয়াল। নাম্বার 11, ইনস্ট্রুমেন্টেশন ফোরম্যান, বেতন হবে 1500 থেকে সৌদি 2000 রিয়াল। নাম্বার 12, ইনস্ট্রুমেন্ট ফিটার, বেতন হবে 1000 থেকে সৌদি 1200 রিয়াল। নাম্বার 13, সাউন্ড ব্লাস্টার, বেতন হবে 1100 থেকে সৌদির 1200 রিয়াল। নাম্বার 14, স্প্রে পেন্টার, বেতন হবে 1100 থেকে সৌদি 1200 রিয়াল। নাম্বার 15, মিল রাইটস, বেতন হবে 1200 থেকে সৌদি 1400 রিয়াল। নাম্বার 16, পাইপিং ফোরম্যান, বেতন হবে 1500 থেকে 2000 সৌদি রিয়াল। নাম্বার 17, ইলেকট্রিক্যাল ফোরম্যান, বেতন হবে 1500 থেকে 2000 সৌদি রিয়াল। নাম্বার 18, পাইপিং সুপারভাইজার, বেতন হবে 2500 থেকে 3500 সৌদি রিয়াল। নাম্বার 19, ওয়েল্ডার সুপারভাইজার, বেতন হবে 2500 থেকে 3500 রিয়াল। নাম্বার 20, সুপারভাইজার ইকুইপমেন্ট, বেতন হবে 2500 থেকে 3500 Saudi Riyal. Number electrical supervisor, number 21, electrical supervisor, বেতন হবে 2000 থেকে 3000 Saudi Riyal. Number 22, site engineer equipment, বেতন হবে 4000 থেকে 5500 সৌদি রিয়াল। নাম্বার 23, সাইট ইঞ্জিনিয়ারিং পাইপিং, বেতন হবে 4000 থেকে 5500 Saudi Riyal. Number 24, site engineer civil engineer, site engineer salary হবে 4000 থেকে 5500 রিয়াল, সৌদি রিয়াল। নাম্বার 25, সাইট ইঞ্জিনিয়ার ইনস্ট্রুমেন্টেশন, বেতন হবে 4000 থেকে 5500 সৌদি রিয়াল। নাম্বার 26, ক্লার্ক, বেতন হবে 1200 প্লাস আহার বাসস্থান সম্পূর্ণ কোম্পানি বহন করবে।
প্রিয় বন্ধুরা, সর্বশেষ 26টি ক্যাটাগরির মধ্যে সর্বশেষ যে ক্যাটাগরিটি সেটা হলো ক্লার্ক, বেতন হবে 1200 সৌদি রিয়াল। হ্যাঁ, ওয়ার্ক পারমিট রিসিভারে আপনারা যেতে পারবেন যদি ভালো ইংরেজি জানা, কম্পিউটার জ্ঞান থাকে এবং ডিপ্লোমার থাকে, তাহলে আপনার ওয়ার্ক পারমিট রিসিভারে আপনারা যেতে পারবেন। বেতন হবে আলোচনা সাপেক্ষে, অল্প টাকার ভিতরে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা,
আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, হয়তো আপনারা জেনে শুনে বুঝছেন যে আসলে কি কি ক্যাটাগরিতে কর্মী নিবে। প্রিয় বন্ধুরা, আমি যে ক্যাটাগরির নাম বলেছি আপনাদের সামনে, ওই ক্যাটাগরির কাজ যদি আপনার জানা থাকে তাহলে আপনি আমাদের অফিসে আগামীকাল থেকে, অর্থাৎ আমরা পাসপোর্ট সাবমিশন করব ফেব্রুয়ারির 3 তারিখ থেকে ফেব্রুয়ারি 15 তারিখ পর্যন্ত আমরা পাসপোর্ট অফিসে সাবমিশন করব। এর ভিতরে আপনার পাসপোর্টগুলো আমাদের অফিসে জমা করবেন যারা এই কোম্পানিতে যাবেন এই ক্যাটাগরির কাজে। তো ফাইনাল ডেলিগেটে আপনারা যদি অংশগ্রহণ করতে চান তাহলে পাসপোর্টগুলো সিরিয়ালে আপনারা ঢুকাতে হবে। সিরিয়াল নেওয়ার জন্য আমাদের অফিসে পাসপোর্টগুলো জমা করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এই কোম্পানিতে ডেলিগেট ফেস করে সৌদি আরব পাঠাতে পারবো। প্রিয় বন্ধুরা, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমাদের অফিসে যারা আসবেন সরাসরি আসার চেষ্টা করবেন। আমাদের অফিসে যে ঢাকা বনানী কবরস্থান, বনানী 1 নম্বর 27 নম্বর রোড, 43 নম্বর হাউস, দুইতলা ভবন, Q নম্বর Raj Overseas, Q5। তো সবাই আমাদের অফিসে সরাসরি আসার চেষ্টা করবেন। এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।